নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে স্বাগত জানাই। আজকে আমি সুস্বাদু পায়েস করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কিভাবে খুব দ্রুত পায়েস বানানো যায় আজ সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ধৈর্য ধরে তোমাদের ভিডিওটি দেখতে হবে। সামনে রামনবমী পুজো, তোমরা এভাবে পায়েস বানিয়ে রামচন্দ্রকে ভোগ দিতে পারবে। চলো তাহলে শুরু করি। আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি, গরুর দুধ নিয়েছি। আমি এখানে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এতে করে যে নোংরাগুলো আছে সেগুলো চলে যাবে। এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটা আমি এবার ভালোভাবে ধুয়ে নেব। আমি এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি এখানে জল দেব না, জল দিলে পায়েসের স্বাদ নষ্ট হয়ে যায়, তাই চেষ্টা করবে দুধে জল না দেওয়ার। এবার আমি চালটা ভালোভাবে ধুয়ে 1 চামচ দিয়ে দিলাম গাওয়া ঘি। এবার ঘিটা আমি চালের সাথে ম্যারিনেট করে নেব। এভাবে তোমরা পায়েস বানাবে, এতে করে খুব ভালো লাগবে। এদিকে দুধটা ফুটে উঠতে শুরু করেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম দুটি তেজপাতা। এবারে আমি ম্যারিনেট করা চালটা দিয়ে দিলাম।
নিয়েছি আমি এক মুঠো কাজু কিশমিশ আর নিয়েছি পরিমাণ মতো চিনি। চালটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে সেই সময় চিনিটা দিয়ে দিতে হবে। চাল বেশি সেদ্ধ করে নিলে পায়েস ভালো লাগবে না, ওই জন্য চেষ্টা করবে চালটা একটু কম সেদ্ধ করা। আর দিয়ে দিলাম দুটি লবঙ্গ, এক টুকরো দারচিনি, এক টুকরো এলাচ। তোমরা এই পায়েসের মধ্যে এলাচ বেটে দিয়ে দিলে আরও বেশি ভালো লাগবে বন্ধুরা। আমি এবার চিনিটা দিয়ে দিলাম। মিষ্টিটা যে যার পছন্দ মতো করে নেবে। দিয়ে দিলাম কাজু কিশমিশ। এবার আমি 3 থেকে 4 মিনিট মতো এটাকে জাল করে নেব, তাহলে আমাদের পায়েস রেডি হয়ে যাবে। আর আমি নামানোর আগে এক চিমটি দিয়ে দিলাম লবণ। আমাদের আজ রাজকীয় স্বাদে পায়েস রেডি হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছে বন্ধুরা পায়েসটা কতটা সুস্বাদু হয়েছে। লুচি, রুটি কিংবা পরোটার সাথে তোমরা পরিবেশন করতে পারো। সবাই খুব ভালো।